আসসালামু আলাইকুম। তো আবার নতুন চলে আসলো ঝুমকা মডেলের লেডিস কেডস তিন ইঞ্চি হিলের, খুবই ইউনিক প্রোডাক্ট, ডিফারেন্স কিছু। তো এই টাইপের পণ্যগুলো সবার চাহিদা সম্পন্ন, এগুলো বিদেশি পণ্য, সম্পূর্ণ বিদেশি পণ্যটা কিন্তু চলে আসছে। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই চাইনিজ পণ্য, হাই কোয়ালিটির পণ্য। তো এটার মধ্যে কিন্তু আরেকটা বাংলা পণ্য বের হয়েছে, তো ওইটা কিন্তু এটা না, এটা হচ্ছে চাইনিজটা, খুবই ইউনিক ডিফারেন্স কিছু। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। এর মধ্যে আরও কিছু মডেল আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। অনেকগুলা কেস দেখানো হবে, তো টোটাল ভিডিওটা দেখেন। লেডিস কেডস ইউনিক মডেল, ঝুমকা মডেলের কয়েকটা আছে, ঝুমকা ছাড়া আছে। তো টোটাল ভিডিওটা দেখেন। যারা অনলাইনে নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার ডিটেলসে দেওয়া থাকবে এবং কি আমি বলে দিব। তো সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। এগুলো বিভিন্ন সময় বিভিন্ন রেঞ্জ আপ ডাউন করে, তো আমি প্রাইসটা বললাম না। তো যারা নিতে চান অবশ্যই যে মডেলটা নিতে চান ওই মডেলটা স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা কিন্তু খুবই ইউনিক ডিফারেন্স কিছু, ঝুমকাটা দেখেন টোটালি ডিফারেন্স কিছু, ঠিক আছে, একদম নতুন মডেল এটা চলে আসছে আপনাদের সামনে। তো এগুলো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করেন। আমার phone number zero nine three one seven nine seven one four nine, zero one nine three one seven nine seven one four nine. তো এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। তো যারা যে পণ্যটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ঝুমকা মডেলটা খুবই ইউনিক। তো এটা আরেকটা লাভ মডেল, না লাভ মডেলটাও খুবই রানিং চলতেছে, খুবই এটার কালার আছে হোয়াইট কালার, ব্ল্যাক কালার। তো যখন যেটা সামনে মানে সম্পূর্ণ সাইজ থাকে সেটা নিয়ে আমি ভিডিও কাজ করি। তো এটা একদম নতুন আবার আসছে, এর আগেও সেল করছি, তো আবার চলে আসছে এটা। এটা খুবই রানিং প্রোডাক্ট, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এর আগে আমার কাছ থেকে অনেকে পণ্য নিয়েছেন, তো তারা জানেন যে কি টাইপের পণ্য আমি সেল করি। তো এটা বাইরের চাইনিজটা, এই পণ্যগুলো চাইনিজ, তো খুবই ইউনিক প্রোডাক্ট, ডিফারেন্স, ঠিক আছে। ঝুমকা ছাড়াও কিছু মডেল দেখাবো, তার মধ্যে স্টারের মধ্যে চেইন সিস্টেম আছে, ওইটাও আমার কাছে আছে। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। যে আগে অর্ডার করবেন সে আগে অর্ডার পণ্য পাবেন, আর যে আগে পরে অর্ডার করবেন তার সাইজ নাও মিলতে পারে। তো এগুলো সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত সাইজ হয়। এগুলো সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত সাইজ হয়। এগুলো ফ্যাশন স্পোর্টস, এগুলো ওয়াশেবল টোটালি, এটা কাপড় plus pattern, totally unique product, তিন ইঞ্চি হিলের মধ্যে যারা নিতে চান। এটা হচ্ছে ঝুমকা ছাড়া ব্ল্যাক কালার, এটাও তিনটা কালার, পিঙ্ক ব্ল্যাক হোয়াইট তিনটা কালার। ঝুমকা ছাড়াটারও তিনটা কালার, ব্ল্যাক পিঙ্ক হোয়াইট তিনটা কালার। তো টোটাল ভিডিওটা দেখেন আর কোয়ালিটিগুলো দেখেন, টোটালি ইউনিক ডিফারেন্স কিছু, যা আমার ফোন নাম্বার ডিটেলসে দেওয়া থাকবে, তো অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো সম্পূর্ণ ডিফারেন্স কিছু।
ইউনিক। তো আরামদায়ক কেডস, এগুলো ওয়াশেবল, টোটালি এগুলো ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন। তো টোটাল ভিডিওটা দেখেন, এগুলো ফ্যাশনের প্রোডাক্ট, ফ্যাশনের প্রোডাক্ট। সোলটা দেখেন, প্যাটার্নটা দেখেন, কাপড়টা দেখেন, আর ফিতা সিস্টেম, টাইট টাইট লুজ করার মতন সিস্টেম আছে। তো এছাড়াও আরো কিছু মডেল দেখাবো। এই যে স্টার মডেল, এটাও তিনটা কালার, ব্ল্যাক পিঙ্ক হোয়াইট, এটা তিনটা কালার, ব্ল্যাক পিঙ্ক হোয়াইট। তো আমি সব করে দিতে পারি নাই, তো যে কটা দিতে পারছি দেখেন, এটারও তিনটা কালার, ব্ল্যাক পিঙ্ক হোয়াইট। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। যারা নিতে চান অবশ্যই আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয়, আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দেখে নিতে পারবেন। পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দেখে দিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে নেই, ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। তো কোয়ালিটি সম্পূর্ণ না হলে আপনার নেওয়ার দরকার নাই, নিতে দেখে নিতে পারবেন। যখন পণ্য আপনার দিবে তখন দেখে নিতে পারবেন, এই অপশনটা আছে। তো টোটাল ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আরও কিছু মডেল আছে, তো দেখাবো। টোটাল ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। টোটাল ইউনিক প্রোডাক্টগুলো, এগুলো সাইজ চলতে থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত। এটারও তিনটা কালার, ব্ল্যাক হোয়াইট পিঙ্ক। এটারও তিনটা সাইন মডেল, এটারও তিনটা তিনটা কালার, ব্ল্যাক পিঙ্ক হোয়াইট। তো তিন ইঞ্চি হিলের মধ্যে লেডিস কিডস ইউনিক মডেল, এগুলো বুরকার সাথে পরা যায়, থ্রি পিসের সাথে, জিন্সের সাথে, সব কিছুর সাথে পরা যায়। এগুলা ওয়াশেবল, প্যাটার্ন প্লাস কাপড়, প্যাটার্ন প্লাস কাপড়, এটা ম্যাটেরিয়ালস প্যাটার্ন প্লাস কাপড়, আর সোলটা ওয়ান পার্ট সোল, খুবই ডিফারেন্স। চাইনিজ পণ্য, কোয়ালিটিফুল জিনিস। এগুলো বাংলা পণ্য আছে, বাংলা পণ্যটা এটা না, এটা হচ্ছে চাইনিজটা। চাইনিজ পণ্যটা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। ডিজাইনগুলো দেখেন, কন্ট্রাস্টগুলো দেখেন, কালারগুলো দেখেন, কোয়ালিটিটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। আর হাতে পাইলে বুঝতে পারবেন যে টোটাল আরো ভিডিও থেকেও আরো বেশি সুন্দর লাগবে। তো এটারও তিনটা কালার, ব্ল্যাক পিঙ্ক হোয়াইট, এটারও তিনটা কালার। যারা নিতে চান অবশ্যই আগে আগে অর্ডার করতে হবে। এটারও তিনটা কালার, ব্ল্যাক পিঙ্ক হোয়াইট। প্রত্যেকটা মডেলেরই দুইটা তিনটা কালার আছে, প্রত্যেকটা মডেলেরই দুইটা তিনটা কালার আছে। যারা নিতে চান আমার ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, দোকানে পাবেন না। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, এগুলো অনলাইনে সেল করা হয়। আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one nine three one seven nine seven one four nine, zero one nine three one seven nine seven one four nine. আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যারা নিতে চান অবশ্যই যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটাও কাপড় প্লাস প্যাটার্ন, টোটালি ওয়াশেবল পণ্য, চাইনিজ পণ্য, টোটালি ওয়াশেবল পণ্য, এবং কি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত। এইটার দুইটা কালার, বর্তমানে দুইটা কালার আছে, ব্ল্যাক অ্যান্ড pink, black and pink, এটা দুইটা কালার ব্ল্যাক অ্যান্ড পিঙ্ক। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। টোটাল ইউনিক প্রোডাক্ট পণ্যগুলো ডিফারেন্স কিছু পণ্যগুলা, এগুলা প্রাইসটা বলে দেয়। যেগুলো ঝুমকা ছাড়া এগুলো প্রাইস হচ্ছে উনিশশো টাকা করে, যেগুলোর প্রাইস মানে ঝুমকা ছাড়া এগুলো উনিশশো টাকা, ঝুমকাওয়ালাটার প্রাইসটা বলি নাই। তো এগুলো বিভিন্ন সময় আপ ডাউন করে। তো এখন বর্তমানে ঝুমকা সিস্টেমটা আছে বাইশশো টাকা, বর্তমানে ঝুমকাওয়ালাটা আছে বাইশশো টাকা আর ঝুমকা ছাড়াটা আছে উনিশশো টাকা, চাইনিজ পণ্যটা। তো যারা নিতে চান অবশ্যই সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন কুরিয়ারের মাধ্যমে, আপনার যেমন নিতে সুবিধা হবে এভাবে পাঠানো যাবে। তো অর্ডার করতে পারেন, ডেলিভারি চার্জটা আগে আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। যদি সুন্দরবন কুরিয়ার নিতে চান সেক্ষেত্রে দেড়শো টাকা ডেলিভারি চার্জ, আর যদি রিডাক্সে নিতে চান একশো তিরিশ টাকা ডেলিভারি চার্জ। তো ডেলিভারি চার্জটা আগে দিতে হবে আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এই যে এটারও দুইটা কালার, পিঙ্ক কালার আর হোয়াইট কালার। তো আমি একটা কালার দেখাচ্ছি, তো আরেকটা কালার চাইলে ভিডিও ছবি চাইলে ছবি দেখতে পারবেন। তো টোটাল ভিডিওটা দেখেন, বিভিন্ন ধরনের বিভিন্ন মডেল ক্যাটাগরি নিয়ে আসি আপনাদের সামনে সবসময় ইউনিক মডেলগুলা। তো প্রত্যেকবারই কিন্তু ইউনিক মডেলগুলো নিয়ে আসি। তো আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে জানাবেন, আর আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন কী টাইপের পণ্য চান আপনারা, ওই টাইপের পণ্যগুলো দেওয়ার কাজ করব। তো ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। তো আপনারা অবশ্যই কমেন্টটা কমেন্টে জানাবেন অথবা আমার ইমো হোয়াটসঅ্যাপে বলতে পারেন আপনাদের মতামত। আপনাদের মতামত অনুযায়ী কিন্তু অনেক পণ্য নিয়ে আসি। এটারও কিন্তু দুইটা colour, pink colour, black colour, এটারও দুইটা কালার পিঙ্ক ব্ল্যাক। এগুলোর সাইজ শেপটা ছোট, যাদের পঁয়ত্রিশ লাগে তারা ছত্রিশ নিলে এটা হয়ে যাবে। তো এগুলোর শেপগুলো ছোট, এই পণ্যটার শেপগুলো ছোট। প্রাইস হচ্ছে উনিশশো টাকা, সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত সাইজ হয়, থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত সাইজ হয়। যারা আগে অর্ডার করবেন তারা অবশ্যই আগে পাবেন। এটা কাপড় প্লাস প্যাটার্ন কন্ট্রাস্ট ফিতা সিস্টেম, সোলটা অন পার্ট সোল, খুবই সফটের মধ্যে ওয়াশেবল পণ্য, চাইনিজ পণ্য। প্রাইস উনিশশো টাকা, প্রাইস উনিশশো টাকা। বারবার বলে দিচ্ছি, ঝুমকা সিস্টেমটা বর্তমানে প্রাইস আছে বাইশশো টাকা, এটা কিছু হাফ ডাউন করে। তো ঝুমকা ছাড়াটা উনিশশো টাকা, যারা চাইনিজ পণ্য উনিশশো টাকা। তো অবশ্যই দেখে নেবেন, অবশ্যই ফ্যাশনের প্রোডাক্ট এগুলা কোয়ালিটি ফুল জিনিস, ওয়াশেবল।